আইসেক আয় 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 দাও।
ও স্যার দোষ মুই, ও স্যার দোষ মুই কুড়ি করা। ওরে আল্লাহ ওই দোষ
তুমি কি মনে করছো তুমি এই গ্রামটা নষ্ট করে ফেলছো?
ও
হ্যাঁ, আজকে আমি ওয়ারেন্ট নিয়ে আসছি, তোমার পাছা ফাটাই ফেলবো আজকে।
তুই নেবো মুই আর তোর তোর বিরুদ্ধে পুলিশ আনবে না, তুই ভুট্টা সঙ্গে নিয়ে যা, তোকে ছাড়ি দেবো। ওরে আল্লাহ পুলিশ ছাড়ি দে।
মানে আইসেক তো আয় আয় আয়। ও মা, এদিকে না কি সুন্দর শেয়ার, এদিকে না সুতেক তো। এই ভুট্টা বাড়ি খান আমরা দুই মাসও দল করে নিছি, যতদিন পর্যন্ত না ভুট্টা শেষ হয়েছে ততদিন পর্যন্ত বাড়ি যাওয়ার চিন্তা ভাবনা করা যাবার নয়।
হ্যাঁ
তুই এদিকে শুতে তো এদিকে শুতি থাকে, এদিকে থাকা লাগবে।
মা সুতিম
হ্যাঁ শুতে এদিকে শুতিয়ে আমার রেস্ট নেওয়া লাগবে। ওই জারিয়ে গুলাম সলিমুদ্দির বাপটা কুম্বেলা মানে আইসে ওই আবার সামলা লাগবে, বাড়ি যাওয়া যাবার নয়। শুতে।
সুতিম নাকি?
রে সলিমুদ্দির বাপ, তুই এমন একটা মামলা আমাকে দিছিস, আমি তো এই মহিলার সাথে পারতেছি না রে।
জি স্যার। স্যার আমি পাইনি দেখি তো আপনাকে দিছি।
এখন শোন, এখন বিষয়টা হলো কি, সেদিন তো ওকে নিয়ে যাইতে পারি নাই, আজকে আবার ওর নামে ওয়ারেন্ট হয়েছে, এখন আর কোনো চাকরির টেনশন নাই।
জি স্যার।
সেদিনকে আমি চাকরি বাঁচার তাগিদে দৌড় মারছি, আজকে আবার ওর নামে ওয়ারেন্ট হয়েছে। তুই খালি কালে বালে যেইভাবেই হোক উই খালি পাঁচ পায়ে যায় এমন করে ধরে ধরবো, আর বাকি হ্যাঁ আর বাকিটা আমি দেখবো।
মানে জাতি ধরিম
ওর দরকার আজকে পাছা ফাটাই ফেলবো আজকে।
স্যার, জাতি ধরলে ওই উল্টা মুখ ফাঁসায় দিতে আবার।
আরে আমি আছি না, আমি খালি পাছা ফাটাবো ওর।
ঠিক তো, চলো আজকে কেমন করে জাতি ধরা লাগবে।
হ্যাঁ আজকে কোনো সমস্যা নাই। হ্যাঁ চলো।
মা
হ্যাঁ কি কোষ
মাঝে গয় তুই বলে মেলা বেটা চক ফাঁসাছিস,
ফাঁসাইছং তো মেলা বেটা সব ফাঁসাইছং,
কাকা ফাঁসাইছিস মগ না কবু।
এত বেটা চক ফাঁসাইছং মোর কাছে কোনো হিসেব আছে? মেলা বেটা চক ফাঁসাইছং। দেখ বাবা, তুই ছোট মানুষ, তুই এত বুঝবেন নস, তুই জিত করেই থাক। থাক
এই সকিনা, এই অটো,
বাবা বাবা বাবা, হ্যাঁ এ তুই কাইরে শালা মোর নাম ধরি ডাহাস।
মা ওই দেখ সলিমুদ্দির বাবা আজকে পুলিশ ধরে যাচ্ছে।
এই সকিনা, এই মুখ সামলে কথা বলবা, নাইলে তোমার কিন্তু পাছা ফাটাই ফেলবো। এই সলিমুদ্দির বাপ, এই ধরো সকিনাকে।
ধরবো।
হ্যাঁ ধর, আমি কি বলছি তোকে, ধর।
হ্যাঁ রে সলিমুদ্দির বাপ, তোর তো কম সাহস নয়। আইসেক আয় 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 দাও, আয় আয় মুখ ধরে দাও, আইসেক আইসেক মুখ ধরে আইসেক
এই সলিমুদ্দির বাপ,
ওই স্যার, ওই স্যার, ওই স্যার, স্যার, ওই স্যার,
তোমাকে আমি বলছি না তুমি ধরো।
ওই স্যার ধরবে তো যাই। ওই শালা মহিলা যে ডাকাবাজ মহিলা, ওই ধরবে যাবা যায় তো ভয় লাগে মোর, এই জন্য ধরবে ভাঙ।
ভয় লাগলেও আজকে ওকে ধরতে হবে, দরকার হলে তুই ধরবি, আজকে আমি ওর পাছা ফাটাই ফেলবো একবারে।
স্যার ধরিম, এইবার সাহস হয়েছে।
হ্যাঁ ধর, এক ধর, হ্যাঁ ধর, হ্যাঁ ধর,
স্যার মুখ নয়, উইয়ে উইয়ে এই ধরিম এবার।
আইসেক আয় জানিয়ে গুলাম মুখ ধরবু, আইসেক তো দেখ।
ওই দোষ, ওই দোষ স্যার, ওই দোষ, ওই দোষ, ওই স্যার দোষ, ওই স্যার দোষ, ও স্যার দোষ মুই, ও স্যার দোষ মুই কুড়ি করা।
আইসেক আইসেক
এক এক তুমি কোথায় ধরছো? তোমার পা উপরে কেন?
মা, ও মা, আজকে ওরা যাবার নয়, আজকে মুই দেমতি কত বড় তাকরা জন বেড়ি যাওয়া।
জারিয়া গুলাম তুই মহে ডাঙ্গা ধরবে রাখছিস।
ওরে স্যার রে, ও স্যার, ও স্যার আসো,
এই
এই মহিলার
ও স্যার,
জারিয়া গুলাম,
এই মহিলার তো
ওরে আল্লাহ রে,
এই জারিয়া গুলাম, এই জারিয়া গুলাম,
শেষ করে ফেলবে।
ও স্যার,
হ্যাঁ, এই
এই
ও স্যার, ওই স্যার,
এই এই মহিলা, এই
ও স্যার মই দোচং, ও স্যার মই নিচুত বচং, ও স্যার রে, ওরে আল্লাহ রে, ওই
এই
ও মুখ নয়, ও স্যার রে, ওর বাধা বাড়াইছি, ও স্যার, মুই দোচং, ও দোচং, ও দোচং, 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 ও রে আল্লাহ রে, ওই দোচং,
তুমি কি মনে করছো তুমি এই গ্রামটা নষ্ট করে ফেলছো?
ও
হ্যাঁ, আজকে আমি ওয়ারেন্ট নিয়ে আসছি, তোমার পাছা ফাটাই ফেলবো আজকে।
ছাড়ি দে
জারিয়া গুলাম, জারিয়া গুলাম, মোক ছাড়ি দে।
ও দেখ রে, ও স্যার দেখ না
মামা,
কি মনে করছিস
ধরো,
ছাড়ি দে
মোক ধরবু?
ও ও দেখ রে,
জারিয়া গুলাম ছাড়ি দে, এই জারিয়া গুলাম ছাড়ি
মামা,
ও দোচং,
দে,
ছাড়ি দে মা, ছাড়ি দে,
ওই দোচং তো, ওই হ্যান্ডকাপ লাগাও, ও স্যার হ্যান্ডকাপ লাগাও, হ্যান্ডকাপ লাগাও, ওই স্যার, ও দেখ রে, ওই স্যার, ও দড়ি লাগাও,
জারিয়া গুলাম, জারিয়া গুলাম ছাড়ি দে, ছাড়ি দে, ছাড়ি দে, জারিয়া গুলাম ছাড়ি দে, জারিয়া গুলাম, জারিয়া গুলাম,
ও রে আল্লাহ, ও মোর আল্লাহ, ওই ওই স্যার, ও রে আল্লাহ, ও রে, ও স্যার, ও সকিনা বু, ও বস,
জারিয়া গুলাম, জারিয়া গুলামের ঘর মোকে ধরবে রাখছেন। হ্যাঁ জারিয়া গুলাম,
ওই চোখে ছাড়ি দেবো গো, তোকে আমি হ্যান্ডকাপ নাকবা না গো,
ও বু, ও সকিনা বু, মুই আর তোর তোর বিরুদ্ধে পুলিশ আনবে না, তুই ভুট্টা সকে নিয়ে যা, তোকে ছাড়ি দেবো।
মোক হ্যান্ড হ্যান্ড লাগাবু।
ওরে আল্লাহ, ও ছাড়ি দে, ও মোক ছাড়ি দে, ও ছাড়ি দে, ও ছাড়ি দে।
পুলিশ।
এই শালা ধর।